এখন আমি আছি মাসির বাড়িতে। এই দেখো আমার পুচকুটু। তো নিয়ে আসছি ওর জন্য কুরকুরে আনছি, লেজ নিয়ে আসছি, ঠিক আছে, আরেকজনের জন্য নিয়ে আসছি। এবার ওর কাণ্ড দেখবে কি করছে। আমি জাস্ট ঢুকলাম, হ্যাঁ, দেখো ওর কাণ্ড দেখাচ্ছি। এই দেখো, এক বাটি ম্যাগি নিয়ে নিজেই খেতে বসেছে, আমাকে একবারের জন্য বললো না যে দিদি তুমি কি খাবা। আমি আসার পর কিন্তু ও ম্যাগিটা নিয়ে আসলো, নিয়ে এসে আমাকে বলা বলি নাই, এখন লজ্জা পাচ্ছে। দেখো একা একা খাচ্ছে, দেখো কাণ্ড দেখো একবারে। হ্যাঁ, তাহলে তোমরাই বলো গাইস, তাহলে আমি কি আর ওদের বাড়িতে আসবো? কি বল, তুই কি বলিস? হ্যাঁ, এরকম ব্যবহারে আসা যায় আর? হ্যাঁ, তুই যখন বাড়ি আলাদা করবি তখন আসবো, হ্যাঁ, তোর বাড়িতে। হ্যাঁ, কিন্তু পুচকুটু ভাই আমার অনেক ভালো, ওকে দিচ্ছে না এক, হ্যাঁ ওকেও দিচ্ছে না, কিন্তু ও একা একাই খেয়ে নিচ্ছে। আর আমি কুরকুরে নিয়ে আসছি, সেই কুরকুরে ভাই খাচ্ছে না ভাই। তো গাইস চলো পরে দেখা হচ্ছে। আর এই দেখো, এই ড্রেসটা আমি ওর জন্য নিয়ে আসছি। দেখো, দেখো কেমন লাগছে, কিন্তু ও একবার বলতেছে পছন্দ হচ্ছে, একবার বলতেছে পছন্দ হচ্ছে না। এই ড্রেসটা দেখো, এই হচ্ছে, এটা হচ্ছে পুরো প্যান্টটা, ঠিক আছে, আর হলো এই যে ড্রেসটা। তো এই কালারটা একদম অসাধারণ লাগে আমাকে। তো কেমন হয়েছে এটা কিন্তু জানিও, ওর জন্য নিয়ে আসছি, আর ভাইয়ের জন্য নিয়ে আসছি, সেটাও তোমাদের একটু পরে দেখাচ্ছি। কেমন লাগছে বলো? ভালো লাগতেছে? ও কিন্তু লজ্জা পায়। ড্রেসটা পছন্দ হয়েছে বলো? ও লজ্জা পাচ্ছে, ভিডিওতে আসতে চায় না। একটু পরে দেখাচ্ছি ভাইয়েরটা, ও খাচ্ছে এখন। আর গাইস এই দেখো, ভাইয়ের জন্য ড্রেস নিয়ে আসছি। মেন উদ্দেশ্য ছিল মাসির বাড়ি আসার ড্রেস নিয়ে, মানে ড্রেস দেওয়ারই আর কি। তো ভাইয়ের জন্য নিয়েছি, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে কুর্তা, একটা কুর্তা নিয়েছি এই কালারের। কালারটা কেমন লাগতেছে অবশ্যই জানিও। আর এই হলো প্যান্টটা, প্যান্টটা কিন্তু অনেক পছন্দের। প্যান্টটা হোয়াইট, হোয়াইট প্যান্টটাই ভালো লাগে কুর্তার সঙ্গে, যে কোনো পাঞ্জাবি টাঞ্জাবি সবার সঙ্গে, কিন্তু হোয়াইট কালারের প্যান্টটাই ভালো লাগে। এই যে হোয়াইট কালারের প্যান্টটা, ওর হচ্ছে পকেট লাগে মেন কথা, এই যে পিছনে পকেট আছে, ঠিক আছে। আর হচ্ছে এই আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই যে কুর্তাটা, এই হলো ড্রেস। আমাদের সাজগোজ চলছে একদম দশমীর ধামাকা। তো রেডি হয়ে আগে দেখছে যে কেমন লাগবে না লাগবে, এই হলো ব্যাপার, ঠিক আছে। আর আমি হলাম, আমি শাড়িটা পরালাম, ঠিক আছে, শুধু মানে একদম ফাইনাল না, শুধু ওরকম করে জাস্ট দেখিয়ে দিলাম কিরকম করে শাড়িটা পরতে হবে। আর ইচ্ছা নাই, মুড নাই, কেমন লাগতেছে কি বলবো আর, এতটা পথ জার্নি করে এসে। তো এই হলো ব্যাপার আর কি। তো ঠিক আছে চলো, সিঁদুর পোড়াপড়ি মানে একদম দশমীর সাজ, কোন কানের পরলে মানাবে, কোনটার সঙ্গে কোনটা সেট হবে, এই হচ্ছে ব্যাপার আর কি।
তো চলো গাইস, দেখো এখানে সব সোনার কালেকশনগুলো, এই দেখো এখানে সব জুয়েলারি, সোনার সব কিছু এখানে। কোনটার সঙ্গে কোনটা সেট করবে বুঝতে পারছে না। এটা হচ্ছে সোনার, এই মালাটা সোনার, এই মালাটা নাকি আমাকে গিফট করবে বলে আমার বিয়েতে। তোমরা দেখো মালাটা পছন্দ হয় কি না, আমার তো একদমই পছন্দ হয় না এই মালাটা। এই দেখো, এটা নাকি আমাকে বিয়েতে গিফট করবে পুরনো মালাটা। এই যে আমার মাসিমণি। মাসিদের বাড়ির ছাদের অ্যালোভেরাগুলো কত বড় বড় হয়ে গেছে, দেখো কতগুলো হয়েছে দেখো। আর বাগানের মানে অবস্থা কি রকম দেখো, ফুলের বাগানের অবস্থা একদম পরিষ্কার করাকরি নাই। এই দেখো, আর এই অ্যালোভেরাগুলোতে কত ঘাস হয়েছে দেখো একবার। এই ফুলগুলো কিন্তু ভালো লাগে, খুব সুন্দর। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, আর বুনু আমাকে এই দুলগুলো পরিয়ে দিয়েছে যে তুমি কেন দুল পরো না, কানের পরো না। তো ওয়েদারটা দেখো অনেকটা সুন্দর। ওই দেখো নারিকেল গাছগুলা, এখান থেকে আমি নারিকেল নিয়ে যাবো আজকে। তো গাইস চলো, আর বাগানের এই অবস্থা তোমাদের বললাম। তো গাইস চলো, আর একটু পরে আমি বাড়ি চলে যাব, একটু পরে অফিস, এদিক দিয়ে সোজা চলে যাব। তো চলো পরে দেখা হচ্ছে। এবার চলে যাচ্ছি বাড়ি। তো দেখো হাই রোড উপরে, তো ভাই আমাকে রাখতে আসলো। এই হলো ভাই সাইকেল নিয়ে, এটুকু হাইটে আসলে লেট হয়ে যাবে, তাই জন্য সাইকেলে করে। আর কি অবস্থা, অনেক বছর পর সাইকেল চালালাম, কোন দিকে নিয়ে যাচ্ছে আর কোন দিকে যাচ্ছে না ভাই। আর ভাই আমাকে রাখতে আসছে, ওই ব্যাগে হচ্ছে আছে তোমার নারিকেল। তো এই হলো হাই রোড। আর ভাইকে হাই রোডে নিয়ে যাব না, কারণ এখান থেকে ওকে পাঠাই দিয়ে তারপর আমি গাড়িতে উঠবো। তো ভাই এখন চলে যাবে। এই ভাই এখন চলে যাচ্ছে, সাইকেল ঘোরাচ্ছে। টাটা দিয়ে দে। হ্যাঁ, ভালো করে যাবি, আস্তে চালাবি সাইকেল। তো আমি এখন রোডে উঠে বাস ধরে যাব। গাড়ির জন্য দাঁড়িয়ে আছি এখন রোডে। আর ওই যে সামনে আছে টোল গেট, মানে আমি ঝাড়াইগুড়িতে আছি এখন, মাসিদের বাড়ির থেকে ঝাড়াইগুড়ি শর্টকাট। আর কি রোদ্রু, এখন বাস আসলে চলে যাব। ওই দেখো সামনে টোল গেটটা, ওই যে দেখা যাচ্ছে। তো আমি পার করব এদিকে রাস্তা এখন।